ছাতাগুলো ফোটান ভাই, কথা শুনে ভাই, দিতে পারে না।
আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, সাংবাদিক মহলের কাছে, এই আন্দোলন শুধু আমাদের একার আন্দোলন? আপনারা বারবার বলেন যে তোমাদের আন্দোলন, আপনাদের আন্দোলন, এটা কি আপনাদের আন্দোলন না? এটা কি আপনাদের দেশ না? আপনাদের ছেলেমেয়েরা এই বাংলাদেশে পড়াশোনা করে না? আমরা কি শুধুমাত্র এই আমি মুবাশশির চৌধুরী আমার জন্য কি আন্দোলনে নেমেছি শুধুমাত্র, নাকি প্রত্যেকটা এই বাংলাদেশের সকল মানুষের অধিকার আদায়ের জন্য আমরা মাঠে নেমেছি? আমরা সকলের জন্য নেমেছি। আমি একা মুবাশশির চৌধুরী, একা প্রীতিলতা, আমাদের একার জন্য আমরা কেউ আন্দোলন করতে আসিনি। সারা বাংলাদেশের যত মানুষ আছে, পেশাজীবী, কৃষক, শ্রমিক, ভাই, রিক্সাওয়ালা, দোকানদার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, উকিল, সকলের জন্য আমরা মাঠে নেমেছি।
আমার ভাইয়ের খুনিকে, আমার ভাইয়ের খুনিকে, ছাত্রদের সাথে।
কমতি ছিল।